নজর রাখবো পরবর্তী সংবাদে। সাত সকালে অগ্নিদগ্ধ এক গৃহবধূ, রান্না করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়েছে এমনটাই জানা গেছে। যদিও এই ঘটনাটি ঘটেছে সকাল ঠিক 8টা নাগাদ খোয়াই থানার অন্তর্গত মধ্যগণকি গ্রাম পঞ্চায়েতের তবলাবাড়ি টাপুর টুপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র সংলগ্ন এক বাড়িতে। অগ্নিদগ্ধ গৃহবধূর নাম রুবিনা তাঁতি, বয়স আনুমানিক 20 বছর। আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে ওই গৃহবধূকে। তবে সেক্ষেত্রে জানা গেছে, তবলাবাড়ি এলাকার জনৈক যুধিষ্ঠির কান্তি তার স্ত্রীর সাথে কোনো এক বিষয় নিয়ে ঝগড়া বিবাদ চলছিল গতকাল থেকে। এই ঝগড়া বিবাদকে কেন্দ্র করে যুধিষ্ঠির তাঁতি তার স্ত্রী রুবিনা আজ সকাল নাগাদই রান্নাঘরে আচমকায় অগ্নিদগ্ধ হয়। আর অগ্নিদগ্ধ হতেই চিৎকার চেঁচামেচি শুরু করে পাড়া প্রতিবেশীরা ছুটে এসে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদেরকে এবং তারপরেই গৃহবধূকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এই বিষয়কে কেন্দ্র করে অগ্নি দপ্তরের পক্ষ থেকে কি বক্তব্য রয়েছে শুনুন।
আসে তো আমরা সেখানে যাই। সেটা হলো তবলাবাড়ি টাপুর টুপুর অঙ্গনওয়াড়ি স্কুলের পাশাপাশি। আমরা গিয়ে দেখি একটা মহিলা মানে রান্না করতে গিয়ে তার আসলে আগুন লাগে, তাকে উদ্ধার করে নিয়ে আসি।
নাম কিটা ওনার?
নামটা রবিনা তাঁতি, বয়স 20, হাজবেন্ডের নাম জ্যোতিষ তাঁতি।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। অর্থাৎ একদিকে এলাকাবাসী সূত্রে যে দাবি করা হয়েছে, গতকাল রাতেই সেই গৃহবধূর সঙ্গে তার স্বামীর কোনো এক বিষয়কে কেন্দ্র করে ঝগড়া বিবাদ লাগে এবং তারপরে সকাল নাগাদ এই গৃহবধূ আচমকাই অগ্নিদগ্ধ, যার ফলে প্রশ্ন উঠতে শুরু করেছে সেটাকে আচমকাই আগুন লেগেছে নাকি তার পেছনে রয়েছে অন্য কোনো কারণ। সবটা অবশ্য তদন্ত সাপেক্ষ। যদিও এই ঘটনার পর আপাতত আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে গৃহবধূ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।